দেশ বিদেশ ঘুরে বেড়ানোর অভ্যাস অনেকেরই আছে। অনেককে আবার কাজের প্রয়োজনে বিভিন্ন জায়গায় যেতে হয়। ঘর ছেড়ে বাইরে থাকতে হলে আবাসিক হোটেলেই ভরসা। যে যার সামর্থ্য অনুযায়ী হোটেল খুঁজে উঠে যান। আবাসিক হোটেলে থাকার ক্ষেত্রে একটা বিষয় সবসময় মনে রাখবেন, যে সকল বিষয়গুলো আবাসিক হোটেলে যে কাজগুলো আপনি করবেন না, এটি আপনার বাড়ি নয়, বাড়ির সব সুযোগ সুবিধাও সেখানে পাবেন না। আবার কিছু কাজ করার সময় সতর্ক থাকতে হবে। চলুন জেনে নেওয়া যাক আবাসিক হোটেলে কোন কোন কাজগুলো করবেন না। হুট করে দরজা খুলবেন না। অনেকে আছেন যারা দরজায় নক করার শব্দ শুনলেই ভেতরে আসতে বলেন। এমনটি করা যাবে না, কারণ দরজার ওপাশে কে দাঁড়িয়ে আছে আপনি জানেন না। তাই ভেতরে আসতে বলার আগে বা দরজা খোলার আগে অবশ্যই তার পরিচয় এবং কি কাজে এসেছে তা জেনে নিন। সব সময় হোটেল কক্ষের দরজা লাগিয়ে রাখুন। কলের পানি খাবেন না। এরকম একটি ঘটনা আছে, এক ব্রিটিশ দম্পতি লস অ্যাঞ্জেলেসে বেড়াতে গিয়ে সেখানকার এক হোটেলে উঠলেন। এরপর সে হোটেলের ট্যাপ বা কল থেকে পানি পান করলেন। সে পানিতে কেমন যেন বিচিত্র স্বাদ। এমন স্বাদের পানি নাকি তারা কখনোই খাননি। পরে অনুসন্ধানে জানা গেল হোটেলের জলাধারা একটি মৃতদেহ। তাই হোটেলের কলের পানি পান না করে আলাদা মিনারেল ওয়াটারে কিনে খান। সতর্ক থাকতে তো অসুবিধা নেই। কক্ষে মূল্যবান জিনিস রাখবেন না। অনেকেই সঙ্গে করে মূল্যবান বিভিন্ন জিনিস নিয়ে যান, এরপর হোটেল কক্ষের কোথাও রেখে দেন, কিন্তু এটি করা যাবে না, কারণ হোটেল কক্ষ থেকে চুরি হওয়া অস্বাভাবিক কোনো ঘটনা নয়। তাই কোথাও যাওয়ার সময় যতটা সম্ভব দামি জিনিস না নিতে চেষ্টা করুন। নিলেও সেগুলো হোটেল কর্তৃপক্ষের লকারে রেখে দিন, সেটি বেশি নিরাপদ হবে। রিমোট কন্ট্রোল ব্যবহার না করাই ভালো। হোটেল কক্ষে টিভি তো থাকবেই, সেই সঙ্গে থাকবে রিমোটও, কিন্তু যতটা সম্ভব রিমোট ব্যবহার এড়িয়ে চলুন, কারণ আপনার আগেও অনেকে সেই রিমোট ব্যবহার করে গেছে। অন্য সব জিনিস পরিষ্কার করলেও রিমোট তো আর পরিষ্কার করা হয় না, যে কারণে সেখানে জমে থাকা জীবাণু ছড়িয়ে যেতে পারে আপনার শরীরেও। কক্ষ নম্বর বলবেন না। যে কোনো জায়গায় বসে বসে চেক ইনের সময় আপনার হোটেল কক্ষের নম্বরটি জোরে বলবেন না, কারণ আপনার মুখ থেকে এসব তথ্য জেনে কেউ হয়তো চুরি বা অন্য কোনো ক্ষতির চেষ্টা করতে পারে। তাই আপনার ঠিকানা, হোটেলের নাম কিংবা কক্ষ নম্বর যতটা সম্ভব গোপন রাখুন। নাদিম শেখ আদর, কুমিল্লা ক্রাইম বার্তা।